কোমর ব্যথা নিয়ে আপনি কি কখনো চিন্তা করেছেন যে কোমর ব্যথা সাধারণ কারণে হচ্ছে নাকি কিডনির সমস্যার কারণে? এই প্রশ্নের উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ এই ভিডিওতে এই দুই ধরনের ব্যথার পার্থক্যের কথা জানব, যাতে আপনি সচেতনভাবে আপনার স্বাস্থ্য সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারেন। সাধারণ যে কোমর ব্যথা আমাদের দৈনন্দিন বিভিন্ন কাজের জন্য হতে পারে। এর প্রধান কিছু কারণ হলো আমাদের কোমরে যে মাংসপেশি আছে সেই মাংসপেশির টান বা স্প্রেন, বা কোমরে অস্টিওআর্থারাইটিস, বা কোমরে যে ডিস্ক আছে সেই ডিস্কে যদি কোনো সমস্যা দেখা যায়, বা কোনো ভারী জিনিস তোলার সময় ব্যথা লক্ষ্য করা যায়, বা পশ্চারের কারণে হয়ে থাকে। এছাড়া যারা একই জায়গায় দীর্ঘক্ষণ বসে কাজ করে তাদের এই ধরনের সমস্যা দেখা যায়। এই ধরনের ব্যথা সাধারণত কোমরের নিচের দিকে হয়ে থাকে, আর ব্যথা কখনো কখনো একটি বা দুটি পায়েও নামতে পারে। আর এই ধরনের ব্যথা এক্সারসাইজ ও বিশ্রামে কমে যায়। কিন্তু কিডনি সমস্যার কারণে যে সমস্ত ব্যথা হয় সে ব্যথা কোমর থেকে একটু ওপরে, পিঠের একদিকে বা দুদিকে হয়ে থাকে। এবার আমি কিডনি সমস্যার কিছু লক্ষণের কথা বলবো। কিডনি সমস্যার কারণে যাদের ব্যথা হয় সেই ব্যথা সাধারণত কোমরের একটু ওপরে, পিঠের একদিকে বা দুদিকে হয়ে থাকে। যাদের মধ্যে কিডনির সমস্যা দেখা যায় তাদের প্রস্রাবের রং পরিবর্তন হয় বা রক্তের উপস্থিতি লক্ষ্য করা যায়। অনেক সময় প্রস্রাব করার সময় জ্বালা ও ব্যথা অনুভব হয়। প্রস্রাবের পরিমাণ কম হয়, আবার কখনো কখনো বারবার প্রস্রাবের অনুভূতি লক্ষ্য করা যায়। এছাড়াও জ্বর, বমি বমি ভাব ও তীব্র ব্যথা অনুভব হয়ে থাকে। তাহলে আপনি কি করে বুঝবেন যে আপনার ব্যথা সাধারণ কারণে হচ্ছে নাকি কিডনির সমস্যার কারণে? প্রথম হলো অবস্থান ও ব্যথার ধরন। সাধারণ কোমর ব্যথা সাধারণত কোমরের নিচের দিকে হয়ে থাকে, আর ব্যথা কখনো কখনো একটি পায়ে বা দুটি পায়ে নামতে পারে। অপরদিকে কিডনির সমস্যায় যে ব্যথা হয় সেটি কোমরের একটু ওপরে, পিঠের একদিকে বা দুদিকে হয়ে থাকে। দ্বিতীয় হলো ব্যথার প্রকৃতি। সাধারণ কোমর ব্যথা ব্যায়াম ও বিশ্রামে কমে যায়, কিন্তু কিডনির ব্যথা গভীর, স্থায়ী ও বিশ্রামেও এই ব্যথা কমে না। অতিরিক্ত লক্ষণ, যদি ব্যথার সাথে প্রস্রাবের সমস্যা, বমি বমি ভাব বা জ্বর থাকে তাহলে অবশ্যই এটি কিডনি সমস্যার কারণে হতে পারে। তাই যে কোনো ধরনের ব্যথা বা কোনো শারীরিক সমস্যা থাকলে অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নিন। বিশেষ করে আপনার ব্যথার সাথে যদি প্রস্রাবের সমস্যা ও জ্বর জ্বর ভাব থাকে তাহলে অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নিন। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এই ধরনের হেলথ রিলেটেড টিপস পাওয়ার জন্য চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।